হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে Dadir kitchen-এ বেগুন দিয়ে সর্ষে ইলিশ করব। তোমরা দেখতে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে। ইলিশ মাছগুলি কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা দিয়ে বেগুন সর্ষে দিয়ে ইলিশ করব। তোমরা দেখতে থাকো। তার জন্য এখানে আমি বেগুনগুলি এভাবে কেটে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন বেগুনগুলি আমি দিয়ে দিচ্ছি। বেগুনগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছগুলির মধ্যে আমি হলদি লবণ মেখে নিয়েছি, এখন ভাজা করে নেব। বেগুন ভেজে যে তেলটা কড়াতে ছিল সেই তেলটার মধ্যে আমি মাছগুলি ভাজি। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে কিছুটা সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলি আমি বেটে নেব। মাছ ভেজে কড়াতে যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি কালি জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন সর্ষে আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। ওটার মধ্যে একটু জল মিশিয়ে আমি গুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে, এটার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা আর মাছগুলা। দিয়ে দিচ্ছি বেগুন, ভেজে রেখেছিলাম, ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা সর্ষের তেল।
আমার হয়ে গেছে। দেখলে তো কত সুন্দর করে রান্নাটা করে নিলাম। গরম ভাতের সাথে নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। তোমরা একটিবার বানিয়ে খেয়ে দেখবে কতটা টেস্টি হয়। এখন নামিয়ে নিচ্ছি। রেসিপিটা এখানেই শেষ করলাম। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো কতটা টেস্টি হয়। আমার আজকে ইলিশ মাছটা খুব বড় ছিল না, ছোট ইলিশ ছিল। ছোট ইলিশ দিয়ে তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো একবার, আশা করব খুব ভালোই লাগবে।